সাংবাদিক ভাইদেরকে জোরে সোরে প্রচার করবেন আপনারা, যে দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না, এখন আর বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে যে গণভোট হওয়া হবে নাইলে হবে নি, এই পিআর হতে হবে, না হলে ভোট হবে না। এই পিআরটা বুঝেন না? বলেন না, আমরা এখানে শিক্ষিত মা বোনেরও আছে, কেউ পিআর বুঝেন? তাহলে ওটা কেমনে হবে? যেটা বুঝি না, ভোটটা কাক দিব? ভোটটা পিআরও দিব নাকি আলমগীর সাহেব দিব নাকি দেলোয়ার সাহেব দিব, অমুক সাহেব দিব? হবে? পিআর হচ্ছে, আমি একটু আপনাদের বুঝাই বলি, কষ্ট হচ্ছে একটু তাও বুঝাই বলি। পিআর হচ্ছে তারা বলে মানুষ যে প্রার্থীকে ভোট দেওয়ার দরকার নেই, দলটা ভোট দিতে হবে। দলটা ভোট দিলে মুই তো জানে তুই কোনটা আমার প্রার্থী, আমার ক্যান্ডিডেট কোনটা, আমার কাজ করবে কি, আমার এমপি কে, আমার এমপি যদি না থাকে তাহলে আমি যাবো কার কাছে, তাই না? তো এই জিনিসগুলো মাথার মধ্যে নিতে হবে। তো পিআর ঠিক আছে, পিআরের কথা আমরা আলোচনা করি, তর্ক বিতর্ক করি, সেটা পার্লামেন্টে গিয়ে করি। আমরা বলেছি যে আসুন এটাকে আমরা নেক্সট পার্লামেন্টে তর্ক বিতর্ক করে যদি পিআর দেশের লোক চায় তাহলে আমরা সেটা করবো।